ও মা,
কি হলো, কি হলো সোনাই?
দেখো আমি বাবা খুলেছে আর ভূত নাচ করছে।
কই ভূতু নাচ করছে? বাবা, তোর পাশে তো ভূতুটা নাচ করছে।
বাবা চলছে না।
তুই এখানে বেড়াতে এসেছিস, ভূতু তোর সাথে চলে এসেছে? হ্যাঁ বাবা।
গো তারা চাঁদ মতন আলো দেয় না, টিং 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 টিং।
এ সোনাই কি গান করছিস?
আকাশে লোক তারা।
আকাশের লক্ষ্য তারা আর ভূতু নাচ করছে?
হ্যাঁ,
তাই তো, কই আর একবার গানটা একটু কর তো।
আকাশে লোক আকাশে লোক তারা, চাঁদের মতন আলো দেয় না, টিং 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 টিং।
তাই তো, তুই গান করছিস আর ভূতু নাচ করছে। আর একবার কর, আর একটু গানটা কর।
আকাশে লোক তারা, চাঁদের মতন আলো দেয় না।
ভূতু আমাদের সঙ্গে যাচ্ছে সোনাই, ওই দেখ জানলার ওপরে বসেছে।
হ্যাঁ তো, হ্যাঁ।
হ্যাঁ, ভূতু ভূতু পপকর্ন খাবে বলে এসছে। হুম, তোর পাশে ভূতু, ওই যে পপকর্ন খাবে।
ওরে বাবা,
কি হলো সোনাই?
দেখো লাইটটা বুদ্ধ আমার দাদা গুলো গুলো যাচ্ছে।
তাই? মা, ভূতু তো গাড়িতে বসেছে।
হ্যাঁ
এই যে ভূতু গাড়িতে বসেছে দেখ। সোনা, এই সোনা, তুই ঘুরু ঘুরু এসেছিস, পটলকে নিয়ে এসেছিস? তুই বাবল সরাচ্ছিস, সব তো পটলের দিকেই আসছে। দেখি দেখি দেখি, তাকা তাকা, এদিকে তাকা। ওয়াও, পটলকে একটু দে, ও তো বাবল সরাবে, সব ওগুলো খেয়ে। এ সোনাই,
কি হয়েছে?
কি করছিস? তুই কান্না করছিস কেন?
আমার খাঁচায় বন্দি করে রেখেছে পুটু।
কে বন্দি করে রেখেছে? তাই? কই ভূতু কই?
ওই যে
মা, তাই তো, ভূতু তোকে বন্দি করে রেখে নিজে নাচ করছে।
স্প্ল্যাশটা ওটাই
তাই? হুম, ঠিক আছে চল, আমি তোকে বের করে দিচ্ছি। আয় আয় আয়, চলে আয় বাইরে, আয় বাইরে। সোনাই তুই কোথায়? কই তোকে দেখতে পাচ্ছি না তো।
লুকিয়ে আছি।
দিদুনের পাশে লুকিয়ে আছিস কেন?
পাশে ভুতু নাচ করছি।
কই?
ওই যে
বাবা, তাই তো, ভূতু নাচ করছে, ওর জন্য লুকিয়ে আছিস? মা নাই, তোরা কি করছিস?
এই যে বিড়ালকে খাবে বলেছে পটল খাবে।
তাই বিড়ালকে পটল খাবে?
হ্যাঁ
ওকে তাই খাঁচায় বন্দি করে রেখেছে?
হ্যাঁ।
এ মা, সত্যিই তো পটল আজকাল খুব দুষ্টু হয়েছে। লোকের মুরগি খাচ্ছে, তারপরে কুকুরের বাচ্চা খাচ্ছে, আজকে আমাদের কিটিটাকেও খাবে। দাঁড়া পটল, তোর হচ্ছে, দাঁড়া। তাই সোনাই, তোমরা তিনজন কি করছো?
কি মা?
তুমি পটল আর কিটি
হ্যাঁ খেলছি আমরা।
তোমরা খেলা করছো? বাবা, পটল দেখো আবার কিটিকে যেন খেয়ে না নেয়, ঠিক আছে?
ঠিক আছে।
পটল তো একদম শান্ত হয়ে রয়েছে ওর দিকে তাকিয়ে। পটল খুব ভালো, তাই না?
হ্যাঁ
কিচ্ছু করছে না তোমাকে আর কিটিকে।
কি করলো?
কি করছিস?
বসে আছে।
বসে আছিস? তোর সামনে তো পটল বসে আছে। মা, তুই আর পটল বসে আছিস? তাই দেখতে পাচ্ছি তো। কি হলো, কি হলো সোনাই?
দেখো ওখানে পাশে
ভূতু নাচ করছে? তাই তো, ভূতু নাচ করছে তো।
পাশে
হ্যাঁ, তুই ওখানে লুকিয়ে আছিস কেন?
পাশে বন্ধু, পাশে ভূতু নাচ করছে না?
তাই? এ সোনাই,
হ্যাঁ। কি হয়েছে?
কি করছিস? তুই কান্না করছিস কেন?
ভূতু কত কত আমার খাঁচায় বন্দি করে রেখেছে পুতু।
কে বন্দি করে রেখেছে? তাই? কই ভূতু কই?
ওই যে
মা, তাই তো, ভূতু তোকে বন্দি করে রেখে নিজে নাচ করছে।
স্প্ল্যাশটা ওটাই।
তাই? হুম, ঠিক আছে, চল আমি তোকে বের করে দিচ্ছি। আয় আয় আয়, চলে আয়, বাইরে আয়, বাইরে।